আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় মুক্তির পথের দর্শকবৃন্দ, ইহুদি জাতি নবীদের বংশধর হওয়া সত্ত্বেও কেন আল্লাহ তাআলা তাদেরকে অভিসম্পাত করেছেন? কেন আল্লাহ তাআলা বলেছেন পৃথিবীতে তাদের কোনো নিজস্ব ভূমি থাকবে না? কেন আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইহুদি জাতিকে এক নির্লজ্জ বেহায়া জাতি বলে ঘোষণা দিয়েছেন? জানতে হলে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আসুন প্রথমেই জেনে নেই ইহুদিদের সংক্ষিপ্ত পরিচয়। আমরা জানি মুসলিম জাতির পিতা পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের দ্বিতীয় ছেলে হজরত ইসহাক আলাইহিস সালাতু ওয়াসসালাম, আর হজরত ইসহাক আলাইহিস সালাতু ওয়াসসালামের পুত্র হজরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াসসালাম। নবী ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াসসালামের পরবর্তী বংশধারাকেই বনি ইসরাইল বা ইহুদি গোষ্ঠী নামে অভিহিত করা হয়। তবে ইতিহাসে এক নির্লজ্জ, বেপরোয়া ও সর্বজন ঘৃণিত জাতি হচ্ছে এই ইহুদি জাতি। আদিযুগ থেকেই এরা নানান ষড়যন্ত্র, চক্রান্ত এবং বিভিন্ন অপকর্মের সাথে যুক্ত। কোরআন হাদিসে তাদের নানা অপকর্মের কথা উল্লেখের পাশাপাশি তাদের প্রতি আল্লাহ প্রদত্ত অসংখ্য নিয়ামতের কথাও বর্ণিত রয়েছে। তারা আল্লাহ তাআলার অসংখ্য নিয়ামত পাওয়া সত্ত্বেও এ অকৃতজ্ঞ জাতি সর্বদা নবীদের সাথে দুশ্মনী এবং জঘন্য কুটিল ষড়যন্ত্র নিয়েই পড়ে থাকত। মহান আল্লাহ তাআলা তাদের এ সকল বর্ণনা প্রসঙ্গে বনি ইসরাইল নামে একটি স্বয়ংসম্পূর্ণ সূরাও নাজিল করেছেন। আসুন আমরা এবার জানব কেন আল্লাহ তাআলা তাদের প্রতি অভিসম্পাত করেছেন। ১. ইয়াকতুলুনা আম্বিয়াআহুম বিগাইরি হক, অসংখ্য নবীগণকে অন্যায়ভাবে হত্যা করা। অভিসম্পাতের প্রথম কারণই হল তারা অসংখ্য নবীগণের হত্যাকারী জাতি। ইহুদিরা যুগে যুগে সকল নবী রাসূলের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে এবং অসংখ্য নবী রাসূলকে হত্যা করেছে, বহু নবীগণকে হত্যার অপচেষ্টা করেছে। আল্লাহ তাআলার নবী রাসূলদেরকে ইহুদি জাতি ছাড়া অন্য কোনো জাতি হত্যা করেনি। তারা জাকারিয়া ও তদীয় পুত্র হযরত ইয়াহিয়া আলাইহিস সালাতু ওয়াসসালামকে মিথ্যা অভিযোগ দিয়ে ষড়যন্ত্র করে করাত দিয়ে চিরে হত্যা করেছে। কতটা বর্বর এ জাতি! শুধু তাই নয়, তারা হযরত ইলিয়াস আলাইহিস সালাতু ওয়াসসালামকে হত্যার চেষ্টা করে, মরিয়ম আলাইহিস সালাতু ওয়াসসালামকে ব্যভিচারের অভিযোগ দেয় এবং হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে হত্যা করার জন্য ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামের গৃহ অবরোধ করেন। এরপর আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে সশরীরে জীবিত অবস্থায় আসমানে উঠিয়ে নেন। এই ইহুদিরা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও ছাড় দেয়নি। তারা তাকে নানাভাবে কষ্ট দিয়েছে এবং তিনবার হত্যার জঘন্য অপচেষ্টা করেছে। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা সূরা আল ইমরানের ২১ নং আয়াতে বলেন, তারা আল্লাহ তাআলার নিদর্শনাবলীকে অস্বীকার করে এবং পয়গম্বরদেরকে অন্যায়ভাবে হত্যা করে, আর সেসব লোককে হত্যা করে যারা ন্যায়পরায়ণতার নির্দেশ দেয়। সূরা মায়েদার ৩১ নং আয়াতে আল্লাহ তাআলা আরও বলেন, যখনই তাদের কাছে কোনো পয়গম্বর এমন নির্দেশ নিয়ে আসতেন যা তাদের মনে চাইত না, তখন তাদের অনেকের প্রতি তারা মিথ্যা আরোপ করত এবং অনেককে হত্যা করে ফেলত। তাহলে এই ইহুদি জাতি কর্তৃক ফিলিস্তিনের মুসলমান হত্যা করা তো স্বাভাবিক বিষয়। তাদের পূর্বপুরুষ তো জগতের শ্রেষ্ঠ মানুষ নবীগণকে হত্যা করেছে।
২. আল কুফরু বিআয়াতিল্লাহ, আল্লাহ তাআলার নিদর্শনাবলীর অস্বীকার। ইহুদিদের উপর অভিসম্পাতের দ্বিতীয় কারণ হল তারা আল্লাহ তাআলার নিদর্শনাবলী তথা মুজিজাকে অস্বীকার করে। তারা তাওরাত ছাড়া অন্যান্য আসমানি গ্রন্থকে অস্বীকার করে এবং হযরত ইয়াহিয়া, জাকারিয়া, হযরত ঈসা আলাইহিমুস সালাতু ওয়াসসালাম ও বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুজিজাকেও অস্বীকার করে। অথচ ইমানের দাবি হল সমস্ত আসমানি কিতাব ও সকল নবী রাসূলগণকে যথাযথ সম্মানের সহিত বিশ্বাস ও তাদের মুজিজা সমূহকে স্বীকার করা। ৩. তাহরিব বি কিতাবিল্লাহ, আসমানি কিতাবের বিকৃতি। তৎকালীন সময় ইহুদিদের হেদায়েতের জন্য আল্লাহ রব্বুল আলামিন তাদের নবী মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের উপর তাওরাত কিতাব নাজিল করেছিলেন। তাদের কাছে প্রেরিত এই আসমানি কিতাবকেও তারা বিকৃতি করে ফেলে। আল্লাহর কালামে তারা নিজেদের মন গড়াভাবে পরিবর্তন সাধন করে। মহান আল্লাহ তাআলা সূরা আল মায়েদার ১৩ নং আয়াতে বলেন, তারা কালামকে তার স্থান থেকে বিচ্যুত করে দেয়। সূরা বাকারার ৭৫ নং আয়াতে এরশাদ করেন, হে মুমিনগণ, তোমরা কি আশা করো যে তারা তোমাদের কথা ঈমান আনবে? তাদের মাঝে এক দল ছিল যারা আল্লাহর বাণী শ্রবণ করত, অতঃপর তা বুঝে শুনে পরিবর্তন করে দিত এবং তারা তা অবগত ছিল। ৪. খেলাফু মা ওয়াদাহুমুল্লাহ, অঙ্গীকার ভঙ্গ। ইহুদিদের অভিশপ্ত হওয়ার আরেকটি অন্যতম কারণ হল মহান আল্লাহ তাআলার সাথে তাদের কৃত ওয়াদা ভঙ্গ করা। তারা আল্লাহর সাথে এবং নিজের নবীর সাথে কৃত সব অঙ্গীকার ভঙ্গ করেছে, কোনো অঙ্গীকার ঠিক রাখেনি। আল্লাহ তাআলা সূরা আল মায়েদার ১২ ও ১৩ নম্বর আয়াতে এরশাদ করেন, আল্লাহ তাআলা বনি ইসরায়েলদের কাছ থেকে অঙ্গীকার নিয়েছিলেন এবং আমি তাদের মধ্য থেকে ১২ জন সর্দার নিযুক্ত করেছিলাম। আল্লাহ তাআলা বলে দিলেন, আমি তোমাদের সাথে আছি, যদি তোমরা নামাজ প্রতিষ্ঠা করো, যাকাত দিতে থাকো, আমার পয়গম্বরদের প্রতি বিশ্বাস রাখো, তাদের সাহায্য করো এবং আল্লাহকে উত্তম পন্থায় ঋণ দান করো, তবে আমি অবশ্যই তোমাদের গুনাহ দূর করে দেব এবং অবশ্যই তোমাদেরকে জান্নাতের উদ্যানসমূহে প্রবিষ্ট করাবো, যেগুলোর তলদেশ দিয়ে ঝর্ণা দ্বারা প্রবাহিত। ৫. কুফরানু মা আনআমাহুমুল্লাহ, নিয়ামতের শুকর আদায় না করা। আল্লাহ রব্বুল আলামিন ইহুদি জাতির উপর অভিসম্পাতের বড় একটি কারণ হল নিয়ামতের শুকরিয়া আদায় না করা। আল্লাহ পাক তাদের অসংখ্য নিয়ামত দান করেছিলেন। তার মধ্যে উল্লেখযোগ্য একটি হল আল্লাহ পাক রব্বুল আলামিন সমগ্র বিশ্বের নেতৃত্ব কর্তৃত্ব তাদের দান করেছিলেন। মহান আল্লাহ তাআলা সূরা বাকারা ৪৭ নং আয়াতে বলেন, আর আমি তোমাদেরকে সমস্ত জগতের উপর শ্রেষ্ঠত্ব দান করেছি। আল্লাহ তাআলা লোহিত সাগরের মাঝে ১২টি রাস্তা করে দিয়ে ফেরাউনের অত্যাচার থেকে তাদেরকে রক্ষা করেছেন। তাদের হিদায়াতের জন্য পয়গম্বর সহ আসমানি কিতাব দিয়েছেন। সিনাই বা তিহ ময়দানে প্রচণ্ড উত্তাপ থেকে বাঁচার জন্য মেঘমালা দিয়ে ছায়া দান করেছেন। তাদের পানির ব্যবস্থার জন্য পাথর থেকে ঝর্ণা সৃষ্টি করেছেন। শুধু তাই নয়, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে জান্নাতি খাবার মান্না ও সালোয়া দান করেছেন।
এত সকল নিয়ামত প্রাপ্তির পরেও তারা এ সকল নিয়ামতকে অস্বীকার করে মহান রবকে সম্পূর্ণ ভুলে শিরকে লিপ্ত হয়ে যায়। কত বড় অকৃতজ্ঞ জাতি হলে এমন নিয়ামত পাবার পরেও আল্লাহ তাআলাকে ভুলে থাকা যায় এবং তারা প্রদত্ত নিয়ামত রাজি অস্বীকার করে নেয়। একবার ভাবুন তো, তারা কতটা অকৃতজ্ঞ ও বর্বর জাতি। মুদ্রা কথা, ইহুদিরা পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট ও অভিশপ্ত জাতি। আল্লাহ তাআলার ঘোষণা অনুযায়ী তারা সর্বত্রই সদা লাঞ্ছিত ও অপমানিত থাকবে, তাদের নিজস্ব কোনো ভূখণ্ড নেই। আল্লাহ তাআলা সূরা বাকারার 61 নং আয়াতে এরশাদ করেন, দুরিবাত আলাইহিমুজ জিল্লাতু ওয়াল মাসকানা ওয়া বাউ বিগাযাবিম মিনাল্লাহ। আর তাদের উপর আরোপ করা হলো লাঞ্ছনা ও দারিদ্রতা। তারা আল্লাহ তাআলার রোষানলে পতিত হয়ে ঘুরতে থাকে। আয়াতে আল মাসকানা শব্দের শাব্দিক অর্থ হলো মিসকিন বা অতিশয় দারিদ্রতা। বিশ্বের সর্বজন স্বীকৃত কথা হলো, ইহুদি জাতির নিজস্ব কোনো ভিটেমাটি নাই। তারা জবর দখল করে মুসলমানের জমি দখল করে নিয়েছে। তারা ধনী হতে পারে, কিন্তু এই বিশাল পৃথিবীতে তাদের নিজস্ব কোনো ভিটেমাটি নেই, যা আছে অন্যের জবর দখল। নবী হত্যার প্রায়শ্চিত্ত হিসাবে তারা পৃথিবীতে সর্বদা লানতপ্রাপ্ত, ভিটেমাটিহীন মিসকিন, এতে কোনো সন্দেহ নেই। এই অভিশপ্ত ঘৃণিত জাতি আদিযুগ থেকেই নিজেদের শ্রেষ্ঠত্বের জন্য অন্য সকল ধর্মের মানুষের উপর ক্ষোভ প্রকাশ করে আসছে, বিশেষ করে মুসলিমদের উপর। এই ইহুদিরা তাদের নাশকতামূলক কর্মকাণ্ড ও বিশৃঙ্খলা সৃষ্টি করে নিজেদের শ্রেষ্ঠত্ব ও আধিপত্য বিস্তারের তুঙ্গে অবস্থান করছে। বর্তমানে তাদের কুৎসিত অভিশপ্ত চেহারা বিশ্ববাসীর সামনে উন্মোচিত। ওই সময় আর বেশি দূরে নয় যখন মহান রব্বুল আলামিন আমাদেরকে তাদের বিরুদ্ধে মহাবিজয় দান করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন। আমিন।